নমস্কার, আমার গল্প কথা আপনাদের স্বাগত জানাই। এর আগের দিন শিশু মেলাতে গিয়েছিলাম, সেখানে jhulon হয়েছিল। সেই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করবো বলে শেয়ার আর করা হয়নি, তাই আপনাদের সাথে শেয়ার করতে চলে আসলাম। এখানে তুলে ধরা হয়েছে নদিয়ার ঐতিহ্য জিনিসগুলি, বিভিন্ন ধরনের বিভিন্ন জায়গার যে ঐতিহ্য জিনিস আছে নদিয়া জেলার, সেগুলো এখানে তুলে ধরা হয়েছে। এখানটাতে আছে, প্রথমেই তো বলি আমাদের কৃষ্ণনগরের ঐতিহ্য জগদ্ধাত্রী মা, বুড়ি মা, তারপর আছে রাজবাড়ি, তারপর এখানটাতে আছে বিভিন্ন ঘূর্ণির মাটির পুতুল, ছোট্ট ছোট মাটির পুতুলগুলো। এত সুন্দর কারুকার্য, তাদের হাতের কাজ কি বলবার, এটা পৃথিবী বিখ্যাত না হয় কোথায় যায় বলুন। আছে এই যে এখানটাতে কৃষ্ণনগরের রেল স্টেশন, এটা তৈরি হতে চলেছে নতুন করে। আর আমার ছোটোবেলা থেকে অনেক ইচ্ছা ছিল বাড়িতে jhulon বানাবো, কিন্তু অনেক কারণবশত ঝুলনটা করা হয়নি, তাই আপনাদের সাথে শেয়ার করতে আসলাম এই যে ঝুলনটা হয়েছে সেটাই। এত সুন্দর বানিয়েছে যে নদিয়ার যে ফুলিয়ার তাঁতটা আছে সেটাও তুলে ধরা হয়েছে। তারপরে মায়াপুরের বিখ্যাত ঐতিহ্য যে টেম্পলটা আছে সেটাও তৈরি করা হয়েছে, মনুমেন্ট আছে, তারপরে মানব নবদ্বীপের পোড়ামাতলা আছে। এই ভিডিওটা কেমন লাগলো জানাবেন অবশ্যই।